কিনা না বাড়ির পালা? বাড়ির পালা হাঁস দেখেন কত বড়, এগুলা ক্যামেরায় ধরতেছে না মাশাআল্লাহ। 4 কেজি বলতেছে মাশাআল্লাহ দেখেন। প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো বৃহত্তর ময়মনসিংহ বিভাগের সবচেয়ে বড় হাট ধারা বাজার। দর্শক, এই হাটটা অনেক বড় পরিসরে জমে আর এখানে সকল প্রকার হাঁস মুরগি পাওয়া যায়। এই বাজারটা বসে আপনার সপ্তাহের 2 দিন, শুক্রবার এবং সোমবারে। এই বাজারটা দেখলে আপনারা বুঝতে পারবেন। আর এই বাজারে কিভাবে আসবেন আমি বলবো, তার আগে এই বাজারে একটু দৃশ্য আপনাদেরকে দেখাতে চাই।
পালছি না
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে বিখ্যাত একটি হাঁস মুরগির হাট দেখাবো। দর্শক, এই বাজারটা বসে একদম দুপুর থেকে আর কি, প্রচুর হাঁস মুরগি ওঠে। এক পাশ থেকে আরেক পাশে দেখা যায় না, এত বড় একটা হাট এটা। আপনাদেরকে এই পুরো বাজারটা আমি ঘুরে দেখাবো। এই বাজারে হাঁস মুরগির দাম দর কেমন, হ্যাঁ কিভাবে বেচা কিনে হয় সেই বিষয়গুলো একটু তুলে ধরবো। আর গ্রাম বাংলার যে ঐতিহ্য রয়েছে সেগুলো তুলে ধরার চেষ্টা করব। আশা করি পুরো ভিডিওটি আপনারা দেখবেন শেষ পর্যন্ত, কারণ শেষ পর্যন্ত না দেখলে কিন্তু আসলে বোঝা যায় না। বিভিন্ন জাতের হাঁস মুরগি থাকে যেগুলো ভিডিওর মাঝখানে আগে পরে থাকে, তাই আপনারা শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। অনেক বড় একটা বাজার, আর এই বাজারে কিভাবে আসবেন আমি সেটা একটু বলে দিই। এই বাজারে যারা আসবেন, এটা হচ্ছে বৃহত্তর ময়মনসিংহ বিভাগের আপনার হালুয়াঘাট উপজেলার ধারা বাজার। সপ্তাহের 2 দিন বসে, প্রতি শুক্রবার এবং সোমবারে সবচেয়ে বড় একটা হাট। এখানে সকল প্রকার হাঁস মুরগি পাওয়া যায়। আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো, পুরো হাট দেখানোর চেষ্টা করবো। আশা করি শেষ পর্যন্ত দেখবেন। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওতে অবশ্যই লাইক কমেন্টস করবেন, কেননা আপনাদের উৎসাহ পেলে আমরা অবশ্যই নতুন নতুন কাজ করতে আর কি এই পাই আর কি, সাহস পাই। তো চলুন আমরা ভিডিওটি শুরু করি। প্রিয় দর্শক, ধারা বাজারের শুরুটা এখান থেকেই দেখতে পাচ্ছেন, প্রচুর পরিমাণে হাঁস মুরগি এই হাটে উঠে। আপনাদেরকে পুরো হাট ঘুরে দেখাবো। একদম এক পাশ থেকে আপনারা চাইলে অপর প্রান্তে আর কি শেষ হবে না, এত লম্বা একটা সিরিয়াল। বিখ্যাত এই হাট থেকে আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই যে শুরুতেই বেশ দেশি হাঁস, চীনা হাঁস উঠেছে, প্রচুর হাঁস উঠেছে। আমরা পুরো হাট দেখাবো। আর এই হাটটা কিন্তু আপনার বসে দুপুরের পর থেকে না, দুপুরের পর থেকে জমজমাট হয়। তো চলুন আমরা শুরু করি আজকে। এই যে দেশি হাঁস দেখা যাচ্ছে এখানে, এগুলা কার দাদা? আপনার ভালো আছেন? এটি কি বাড়ির পালা না কিনা? কিনা না, মাশাআল্লাহ, দেশি হাঁস। হাঁসা আছে, হাসি আছে। হাঁসা কত করে?
পাঁচটা চারটে 2000 করতেছে, পাঁচটা।
পাঁচটা, মানে এখানে পাঁচটা হাঁসা আছে আপনার, 2000 টাকা বলতাছে। বেচা কত?
হইলো 2500।
2500 হলে বেচা বিক্রি করবে আর কি উনি। মাশাআল্লাহ। এখন হাঁসের দাম কিরকম তাহলে, কম না বেশি আছে? ভালো আছে না আগের চেয়ে বেশি? এক সময় তো এই হাটে 200 টাকা হাঁস বিক্রি হতো বেশ কিছুদিন আগে, না? আচ্ছা আচ্ছা, এই হাটে কিন্তু আপনার বেশ কিছুদিন আগে 200 টাকা হাঁস বিক্রি হইতো। তো এই যে হে পাশটা দিয়ে আপনাদেরকে দেখাবো, প্রচুর রাজা হাঁস, চীনা হাঁস উঠেছে। চীনা হাঁস নিয়ে এসে কাকাটি বাড়ির পালা, বাড়িতে পাল ছিল, দেখেন পালা হাঁস নিয়ে আসছে খাঁচার ভিতরে আপনার। দুইটা কি হাসা না হাসি?
একটা হাসা একটা হাসি,
একটা হাসা একটা হাসি আছে। আপনার দাম কত চাচ্ছেন?
দুইটা দাম হইতেছে আপনার 1900 টাকা।
দুইটা চাচ্ছে আপনার 1900 টাকা। হইতাছে। বেচা কত?
এখন 2200 টাকা।
2200 বিক্রি করুন যাবো না? 2200 নিয়ত করতেছে। দর্শক এই হাটটা অনেক বড়, এই পাশ থেকে আপনার ওই পাশে দেখা যায় না আর কি। প্রচুর হাঁস মুরগি ওঠে। আমরা হাঁস দেখাবো, মুরগি দেখাবো, অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন আপনারা। আর এই যে দেখেন দাদা একদম হাঁস দুই হাত দিয়ে বেরি দিয়ে রাখছে একবারে। মাশাআল্লাহ, ভালো আছেন? ওজনে ভালো এগুলা মনে হচ্ছে। ওজনে কিন্তু দুইটা 4 কেজি বলতেছে মাশাআল্লাহ। দেখেন অনেক ওজন এগুলো, ভারী তো বেশ মাশাআল্লাহ। দেশি হাঁস একবারে। হ্যাঁ, কত করে বেচবেন?
700 টাকা।
700 টাকা পিস। অনেক দাম বেশি তাইলে। 700 টাকা পিস বিক্রি করবে মাশাআল্লাহ। প্রচুর হাঁস মুরগি উঠে থাকে। এই যে এই পাশটা দিয়ে দেখেন বড় বড় রাজা হাঁস দেখা যাচ্ছে। কেমন আছেন? ভালো না? এটা কি কিনা না বাড়ির পালা? বাড়ির পালা হাঁস দেখেন কত বড়, এগুলা ক্যামেরায় ধরতেছে না মাশাআল্লাহ। কত? 3600 জোড়া বিক্রি করছেন।
কয় টাকা জোড়া?
3600 জোড়া বিক্রি করছে আপনার, 4000 দাম চাচ্ছে।
4000।
দেখেন অনেক বড় সাইজ এগুলা।
কয় কেজি আমি জানি কয় কেজি, আপনি বললেই হবে।
দেখেন বেচা বিক্রি হচ্ছে মাশাআল্লাহ, অনেক বড়।
একটা দুইটা 8 কেজি এমনি হবে, তাহলে মাংস কি আড়াই কেজির মতো হবে মনে হয় মাংস।
8 কেজি 8.5 কেজির আইডিয়া দিচ্ছে দুইটা আর কি মাশাআল্লাহ। 4000 টাকা দাম চাচ্ছে আপনার। আমরা সামনের দিকে আগাবো। দেখেন মহিলা নারী পুরুষ সবাই মিলে কিন্তু এই হাটে বেচা বিক্রি করতে আসে। অনেক বড় একটা হাট আর কি। তো এই পাশটা দিয়ে দেখেন দেশি হাঁসের কত সিরিয়াল লেগে আছে, অনেক বড় এই হাট। দেশি হাঁস আছে। হ্যাঁ, আসসালামু আলাইকুম, ভালো আছেন? দেশি হাঁস না চীনা হাঁস এগুলা? চীনার এটি বাচ্চা না? কত দিনের এগুলা?
এই তো মাছ 2-2.5 মাস,
2-2.5 মাসের বাচ্চাও কিন্তু আপনার উঠেছে, বেশ দেখতে পাচ্ছেন। এগুলা কত হলে বেচবেন?
600।
জোড়া 600। জোড়া 600 হলে আপনার বিক্রি করবে মাশাআল্লাহ। গ্রামের একটা সুন্দর হাট এটা, একদম দুই পাশে সিরিয়াল ধরে আপনার বেচা বিক্রি হয় প্রতি শুক্রবার আর সোমবারে। এই যে বড় চীনা হাঁস আছে এখানে, এদিকে আর মাশাআল্লাহ অনেক সুন্দর। এই দুইটা কত বেচবেন? 2400, 1200 টাকা করিয়া বেচা বিক্রি না চাওয়া দাম? এটা চাওয়া। বেচা বিক্রি কত? হ্যাঁ, উনি দেখেন মুসা মুসি করতেছে একবারে। কত বেচা বিক্রি কত? হ্যাঁ, কত বইলা দিছে না? যাই হোক, উনি হাট দেখবে, ছোট মানুষ শরম পাচ্ছে আর কি। এই যে এই পাশে দেখেন কত সুন্দর চীনা হাঁস উঠেছে, বড় সাইজ। কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর, তবে বৃষ্টিতে ভিজছে আর কি, কিছুক্ষণ আগে আপনার বৃষ্টি হয়েছিল। হ্যাঁ দাদা, এই বড়টা কত চাইতেছেন?
1700। বড়টা চাচ্ছে আপনার 1700 টাকা। বেচা বিক্রি কত করবেন? 1400 না? দাম বলছে 1100 1200 আপনার দাম বলে হাটে আর কি। আর ছোটগুলা এটি দামই করে না। বেচার নিয়ত কত? এগুলো আপনার বেচার নিয়ত আছে 600 টাকা করে মাশাআল্লাহ। এই যে একটা আন্টি মনে হচ্ছে চীনা হাঁসের বাচ্চা নিয়ে আসে। কতদিনের বাচ্চা এগুলা?
ও 10 পনেরো দিয়ে
10-15 দিন। 10-15 দিনের বাচ্চা আপনার। কত করে বেচবেন?
80 টাকা।
80 টাকা করে। 80 টাকা করে আপনার পিস চাচ্ছে। তবে অন্যান্য হাটে কিন্তু আপনার চীনা হাঁসের বাচ্চা কিনতে গেলে নর্মালি 120 টাকা লাগে, 100 টাকার নিচে আর কি বিক্রি হয় না। তবে এখানে অনেকটাই কম দেখতেছি মাশাআল্লাহ,
আজকে বাজার
একটু কম বাজার। আর এই ছোটগুলা কত?
ভাই 100 টাকা পিস।
100 টাকা পিস। তাহলে তো এগুলার চেয়ে অনেক বেশি চাইতেছেন।
এরকমই বাজার চলতেছে।
চাও বেচা কত?
তো 100 টাকা 10 টাকা কম হলে।
100 থেকে 10 টাকা কম, 90 টাকা করে বিক্রি করবে মাশাআল্লাহ। দেখেন প্রচুর চীনা হাঁস আছে আপনার, প্রচুর হাঁস মুরগি আছে। দেশি মুরগির জন্য কিন্তু এই হাটটা বিখ্যাত। আমরা আপনাদেরকে পুরো হাট ঘুরে দেখাবো, পুরো ভিডিও দেখবেন, তা না হলে আপনারা বুঝতে পারবেন না আসলে হাটে কিরকম দাম দর আছে। এই যে এক ছোট ভাই মাশাআল্লাহ চীনা হাঁসের বাচ্চা নিয়ে বসেছে। ভাইজান এগুলা চীনা হাঁসের বাচ্চা তো নাকি? বাড়িতে পালছিলেন? মাশাআল্লাহ। কতগুলা পালছিলেন? আচ্ছা, হ্যাঁ 5টা বিক্রি করে দিতেছেন সব? এই তিনটা কত চাইতেছেন? 1000। বেচা বিক্রি 900। 900 হলে বেচা বিক্রি হবে আর কি মাশাআল্লাহ। বেশ সুন্দর একটা গ্রামের হাট। এই পাশটা দিয়ে দেখেন কত সুন্দর সিরিয়াল হাঁস মুরগির। এই হাটের সবচেয়ে সৌন্দর্য হচ্ছে আপনার রাস্তার দুই পাশে গাছতলায় আর কি। এই হাটটা পাশে আপনার এই যে ধান ক্ষেত রয়েছে, মাছ ধরার যন্ত্র আছে, জাল আর কি যাকে বলে, চীনা হাঁস আছে, বড় বড় সাইজ এগুলা। এগুলা দেখি, এটি কত করিয়া? হ্যাঁ হ্যাঁ, এক একটা না তিনটা? একটা। আচ্ছা, ভুল করলে কিন্তু লয়ে যাবো গা। তিনটা 1600 টাকা এক একটা আর কি চাচ্ছে, তিনটা সেমই আর কি। দাম বলছে, এখন দাম কয় নাই? 1300 কইরা এক একটা 1300 টাকা করে আপনার দাম বলে হাটে। মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর হাঁস কিন্তু আপনার এই হাটে উঠে। পুরো ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন। দেখেন কত সুন্দর এই হাটটা।
ব্লগ চ্যানেলের নাম
বিডি ভাই। দেখেন চীনা হাঁসের কি পরিমাণ আমদানি হয়েছে আপনার এই হাটে, একদম গ্রামের হাট এটা দর্শক। এখানে বেশ চীনা হাঁস দেখতেছি, দুই পাশে দুইটা জোড়া আছে মাশাল্লাহ। ভাই কি বাড়িতে পালা নাকি না? পালা না, মাশাল্লাহ। চীনা হাঁসে কিরকম আমদানি হয় এই হাটে?
আমরা ভালোই হয়,
প্রচুর তো দেখি না, ভালোই হয় না। বাজার কেমন এখন চীনা হাঁসের?
বাজার তেমন কম, মানে আগের মতো আর এখন নাই, এখন আর নাই।
আগের মতো নাই। তাহলে দুইটা কত বেচবেন?
দুইটা বেশ 2500 টাকা।
2500 ফিক্সড। দুইটা 2500 টাকা দাম চাচ্ছে মাশাল্লাহ। এই কাকার দুইটা কত বেচবেন? এই দুইটা? হ্যাঁ, 1600, 800 টাকা করে বেশি হয় না? হ্যাঁ, দাম করছে এগুলা? কত করছে?
আর হাতে
সর্বোচ্চ কত কয়? সবচেয়ে বেশি যেটা
1300।
1300 না? ও আচ্ছা, বাড়িতে দুইটাই ছিলেন না আরো আছে?
না।
দেশি হাঁস একটু ছোট সাইজ। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? উনি কিন্তু প্রায় প্রায় আর কি হাটে বেচা বিক্রি করে থাকে। আপনার হাটটা দেখেন বেশ সুন্দর। এই ছোট গোলা কত করে বেচতেছেন?
এটি 200 টাকা কইতাছে একটা।
এক একটা 200 টাকা।
200 টাকা দিচ্ছি।
তাহলে কি 200 টাকায় হাঁস পাওয়া যাবে এই হাটে আসলে?
না, পাওয়া যাবে না।
হ্যাঁ, 200 টাকা কইতাছে, বিক্রি করবেন কত তাহলে?
250 টাকা করে দিচ্ছি।
250। 200 টাকা দিলে চলতো না? দর্শক, এই সেই হাঁসগুলো, যেই সাইজের হাঁসগুলো আপনার এক সময় 200 টাকা করে বিক্রি হইতো কিছুদিন আগে। তো আমি একটা ভিডিওতে দেখাইছিলাম আর কি, অনেকেই বলছিলেন যে 200 টাকার হাঁস এই হাটে পাওয়া যায় কিনা। আসলে বাজার থাকে না সব সময় একরকম, কম বেশি হয়, তবে এক সময় বিক্রি হইতো গরমের সময় আর কি। তাহলে 250 টাকা হইলে বিক্রি হবে আর কি, না? আচ্ছা, ধন্যবাদ। এই যে এখানে চাচি কি নিয়ে আসছেন? হ্যাঁ, চাচি লজ্জা হচ্ছে। যাই হোক, চীনা হাঁস প্রচুর আমদানি দেখি চীনা হাঁসের। হ্যাঁ, মুরগিও আছে, আমরা মুরগিও দেখবো দর্শক, শেষ পর্যন্ত থাকবেন আর কি। এ দুটা কত হলে বেচবেন? 2000। কম হইব না? কম হইতো না, 2000 টাকা হইলে বিক্রি করবে মাশাল্লাহ। আর এই যে পাশে বড় বড় সাইজের দেশি হাঁস আছে, চীনা হাঁস আছে। আপনার নাকি সবগুলা? কিরকম বাজার আজকে?
মোটামুটি ভালো আছে।
মোটামুটি। আচ্ছা আচ্ছা, পান খাওয়া দেখেই বুঝে যাচ্ছে যে মোটামুটি ভালো আছে। হাঁসগুলা তো একটু বড় সাইজ না?
হ্যাঁ, একটু বড়।
একটু বড় সাইজ কিন্তু এগুলা মাশাল্লাহ। ওজন কিরকম আছে এগুলা?
একটা 100 কেজি
6 কেজির মতো না? আচ্ছা, বেচা বিক্রি কত?
1200 টাকা জোড়া চাইতেছি, 1900।
1200 চাওয়া, 1000 করে 900 করে বিক্রি করতেছেন না? আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। দর্শক দেখতেই পাচ্ছেন এই হাটে কিন্তু প্রচুর হাঁস মুরগি ওঠে। একদম নীরব একটা হাট, শান্ত হাট। চীনা হাঁসগুলা কার? আপনারই? এটি তো বেশ সুন্দর মাশাআল্লাহ, বড় সাইজ। হ্যাঁ, এই দুটো কত?
দুইটা আপনার
দুইটা চাচ্ছে 2000 টাকা, বেচা বিক্রি 1800 হইলে বেচা বিক্রি করবে মাশাআল্লাহ। আমরা আপনাদেরকে দেশি মুরগি দেখাবো। এই যে এই পাশে দেখেন এক আন্টি মুখ টুক বাইন্দা দাঁড়ায় আছে, বড় বড় মুরগি নিয়ে। হ্যাঁ মাশাআল্লাহ, মুরগি দুইটা তো মাশাআল্লাহ অনেক বড়। এটি কি কি জাতের আন্টি? ফার্ম, ফার্ম বলতেছে গ্রামের মানুষ আর কি। দেখেন এগুলা দুইটা কত বেচবেন? হ্যাঁ, 1000 বেশি হয় না? হ্যাঁ, 1000 দাম চাচ্ছে। দাম বলছে এগুলা? হ্যাঁ, দাম বলে না এখনো না? আচ্ছা, এই যে দাদু দুইটা দেশি মুরগি আনছে। দুইটা কি মোরগ? মুরগি না, এটা মোরগের মতো মাথায় ফুল আছে দেখা যায়। মুরগি এগুলা দেখেন একদম দেশি, কত সুন্দর এগুলা। হ্যাঁ, কত করে এগুলা বেচবেন? আপনার নিয়ত কত? 600 জোড়া, জোড়া আপনার 600 টাকা হলে বেচবে আর কি। মাশাআল্লাহ, অনেক সুন্দর এই হাট। এই যে একটা ডেরকি মুরগি আছে দাদা।
মুরগি সেই
এটা ডিম দিবে? ডিম দিবে দেশি। দেখেন একটা মুরগি নিয়ে আসছে। হ্যাঁ, এটা কত বেচবেন?
250 করেছে, 250 কইতেছে,
250 কইতাছে, বেচবেন কত?
400 550।
400 550 হইলে আপনার বেচবে এটা। দেখেন মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর মুরগি ওঠে। ওই পাশে দিয়ে আপনার পাইকাররা নিয়ে আসে গ্রাম থেকে। এই যে দুইটা মোরগ তো মাশাআল্লাহ অনেক সুন্দর। এটাও কি মোরগ? একটা ঢেরকি, মানে জামাই বউ নাকি? দর্শক দেখেন, এই যে এটা হচ্ছে এনার সহধর্মিনী আর কি, আর এটা হচ্ছে পুরুষ। অনেক সুন্দর একটা দেশি মোরগ, দেখেন কত বড় সাইজ এটা মাশাআল্লাহ। এটা কত চাচ্ছেন? দুইটা 1100। দুইটা চাচ্ছে আপনার 1100 টাকা। হাজার হানি হইলে আপনার বিক্রি করবে দুইটা মাশাআল্লাহ। একদম টনটনা দেশি মুরগি আর কি। ওই যে এই পাশটা দিয়েও বেশ দেশি মুরগি আছে।
এই যে এখানে দেখেন কি পরিমাণ দেশি মুরগি আনছে। তবে আজকে দেশি মুরগির আমদানি অনেকটাই কম দেখতাছি দাদা। কম হয়েছে আমদানি? দেশি মুরগি কমে গেছে নাকি এলাকাতে? দেশি মুরগি কিন্তু কমে গেছে গা। এই যে এগুলো আজকে কত করে বেচতেছেন?
450 টাকা কেজি।
450 টাকা কেজি। আগের দামে আছে নাকি? আগের দামে আছে 450 টাকা কেজি আর কি এগুলো পড়বে। পাটি না আজকে বৃষ্টির কারণে নাকি? বৃষ্টির কারণে হাটে কিন্তু লোক কম। এগুলো আপনার দেশি মুরগিতে একদম ভইরা যায় আর কি। এই যে দাদার এগুলা তো বাতাসে উঠতেছে মুরগি, মাঝারি সাইজ আর কি। এগুলা কত করে দাদা?
250, 220 টাকা, 30 টাকা।
220 টাকা 30 টাকা পিস না জোড়া?
পিস
পিস পড়বে আপনার 220 টাকা 30 টাকা, 450 টাকা জোড়া।
450 টাকা জোড়া।
মাশাল্লাহ, অনেক সুন্দর। বেচাকিনি কিরকম হচ্ছে?
আছে মোটামুটি, আজকে আমদানিটা কম হয়েছে, হ্যাঁ, ব্যাপারীর একটু কম কমাইছে।
কম আজকে বেচাকিনি করে আরাম পাওয়া যাইতেছে না? আচ্ছা, ব্যাপারীরা তো একদম মানে হাতাহাতি করে নিয়ে নেয়, জোর জবরদস্তি করে। আচ্ছা আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক, বিডি ভাই, এই যে দেখেন কত সুন্দর দেশি মুরগি, একদম লাল কালার। ভালো আছেন? এই তো আলহামদুলিল্লাহ। এই দেখেন দেশি মুরগি। বেচা বিক্রি শেষ নাকি? আচ্ছা আচ্ছা, ভালো হয়েছে। এটি তো একটু সুন্দর বেশি। হ্যাঁ, এটি 250 টাকা করে। মাশাআল্লাহ, 250 টাকা করে এগুলা বিক্রি করবে আপনার। আর ওটি কি বেচা শেষ নাকি?
না না,
বেচা শেষ? এটি আপনার? আচ্ছা মাশাআল্লাহ, এটি কিন্তু বেশ সুন্দর দেখেন। এই দারাবাজারের বৈশিষ্ট্য হচ্ছে আপনার সব ধরনের হাঁস মুরগি পাওয়া যায়, তার পাশাপাশি আপনার দেশি মুরগিগুলা হচ্ছে এই বাজারের বিখ্যাত। হ্যাঁ, না না না, আর এই যে দেশি মুরগি, আর অনেকেই বলেন যে ভিডিওতে নাম্বার দিতে ব্যাপারীদের, তবে আজকে আমি নাম্বারও আপনাদেরকে দিব। তো আমরা ভিডিওতে নাম্বার দিব, তার আগে দেশি মুরগিগুলো একটু দেখে নেই। একদম গ্রামের মুরগি দর্শক, এগুলা বড় বড় সাইজ। ভাই এগুলো কত করে বেচবেন আজকে?
20 টাকা 10 টাকা এরকম করে দিয়ে
শুধু 20 টাকা 10 টাকা?
না, 400।
ও আচ্ছা আচ্ছা, আমি তো মনে করছিলাম শুধু 20 টাকা 10 টাকা মুরগি বিক্রি হইতেছে। একদম পাহাড়ি মোরগ এগুলা, নালিতাবাড়ি না? নালিতাবাড়ির পাহাড়ি মোরগ এগুলা। তাহলে 420 টাকা কেজি, কেজি 420 টাকা করে পড়বে। আর যারা হাট থেকে এই বাজারে যোগাযোগ করতে চান তারা এই যে ভাই আছে, ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। অবশ্যই নিজ দায়িত্বে আপনারা সংগ্রহ করবেন। আপনার ফোন নাম্বারটা দিয়ে দেন।
018 66 29 52 7।
018 66 29 52 72 72। আপনার নাম কি?
মোহাম্মদ।
মোহাম্মদ হেলাল ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা এই ধরনের মুরগি সংগ্রহ করতে পারবেন। হাঁসও তো বেচেন না? হাঁসও বেচে, আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন, অবশ্যই নিজ দায়িত্ব সংগ্রহ করবেন। আমরা এই যে এই পাশে বেশ কিছু কবুতর আছে, আপনাদেরকে একটু কবুতরও দেখাবো। যেহেতু হাটে হাঁস মুরগি কবুতর সবই বেচা বিক্রি হয়ে থাকে। এই যে এক পাশে ভাই যেন কি ব্যস্ত আছে, ভাই কি ব্যস্ত আছেন?
হাজার
খাজা, খাজা আর দই না? দইটা দেখি, দই শেষ, দই শেষ করে ফেলাইছে, গরমের কারণে শেষ নাকি?
200।
কোন জায়গায় দোকানে কবুতর উঠছে দেখেন, একদম গ্রামের ঐতিহ্য।
সারা লিব তো। হ্যাঁ হ্যাঁ, কথা কইতো।
এই যে কলা গাছের আপনার ইয়ার মধ্যে ঠুং আর কি, এটার ভিতরে এখনো কবুতর বিক্রি হয় গ্রাম অঞ্চলের হাটে।
থুম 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 থুম।
বাচ্চা এগুলো কত করে বেচতেছেন?
300 350 টাকা জোড়া।
300 350। এটা কি কমে বাড়ে না? এই 200 250 300 এরকমই থাকে।
বাচ্চা দেখা।
আচ্ছা, বাচ্চাগুলো সুন্দর আছে মাশাআল্লাহ, একটু সাইজও বড়, ওজন হয়ে গেল ভালো না? আর এই বড়গুলা কত করিয়া?
এটা 1200 টাকা জোড়া।
1200 টাকা জোড়া।
জোড়া, হ্যাঁ।
এটা কি ডিম দিতেছে? রানিং
এটা রানিং দিতেছে।
রানিং ডিম দিতেছে আপনার, 1200 টাকা জোড়া মাশাআল্লাহ। এই হচ্ছে আপনার দারা বাজারের হাঁস মুরগি কবুতরের হাট। তো প্রিয় দর্শক, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর পেজ থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।